আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমাদের আলোচনার বিষয় রেচনের তৃতীয় অধ্যায় অর্থাৎ শেষ পর্ব নেফ্রন। এখানে আমরা নেফ্রনকে নিয়ে আলোচনা করব। আমরা যখন সেল বা কোষকে নিয়ে পড়াশোনা করেছি তখন আমরা জানতে পেরেছি জীবদেহের গঠনগত ও কার্যগত একককে আমরা সেল বা কোষ বলে থাকি। ঠিক তেমনিভাবে বৃক্কের গঠনগত এবং কার্যগত একককে আমরা নেফ্রন বলে থাকি। ছবিটির মধ্যে তোমরা বৃক্কের মধ্যে নেফ্রন কিভাবে অবস্থান করে তা তোমরা সুন্দর করে দেখতে পাচ্ছ। তোমরা ভালো করে দেখে নাও বৃক্কের মধ্যে নেফ্রনগুলি কেমনভাবে অবস্থান করে। তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন বা প্রশ্ন, সেটা হলো নেফ্রন কাকে বলে? পরীক্ষায় যদি এমন প্রশ্ন আসে তোমরা কি লিখবে? তোমরা লিখবে বৃক্কের গঠনগত ও কার্যগত একক হলো নেফ্রন। এখানে নেফ্রনের একটি চিহ্নিত চিত্র দেয়া হলো, তোমরা চিত্রটিকে ভালো করে দেখে নাও। নেফ্রনের বিভিন্ন অংশগুলো কি কি এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। প্রয়োজনে তোমরা ভিডিওটিকে একটু থামিয়ে তারপর সেটাকে দেখে নিতে পারো। আমরা যদি নেফ্রনের একটি চিত্র ভালো করে লক্ষ্য করি, আমরা নেফ্রনকে তিনটি অংশে বিভক্ত করতে পারব। নেফ্রনের প্রথম অংশটিকে বলা হয় ম্যালপেজিয়ান কার্পসল, পরের অংশটিকে বলা হয় বৃক্কীয় নালিকা এবং শেষ অংশটিকে বলা হয় সংগ্রাহী নালিকা। তোমরা ভালো করে দেখে নাও। তোমরা নিশ্চয়ই তিনটি অংশকে স্পষ্টভাবে লক্ষ্য করতে পেরেছ। প্রথম অংশটি ম্যালপেজিয়ান কার্পসল, দ্বিতীয় অংশটি বৃক্কীয় নালিকা বা রেনাল টিউবিউল এবং পরের অংশটি হলো সংগ্রাহী নালিকা। এখন আমরা নেফ্রনের প্রথম অংশ বা ম্যালপেজিয়ান কার্পসল বা ম্যালপেজিয়ান দানাকে নিয়ে একটু জানব। এটি অনেকটা আলপিনের মাথার মতন স্ফীত একটি অংশ। আশা করতে পেরেছি নিশ্চয়ই তোমরা এর আকৃতি সম্পর্কে একটি ধারণা করতে পেরেছ। ম্যালপেজিয়ান কার্পসল দুটি অংশ নিয়ে গঠিত। একটি অংশকে বলা হয় বাউম্যান ক্যাপসুল এবং অন্য অংশটিকে বলা হয় গ্লোমেরুলাস। এখন আমরা বাউম্যান ক্যাপসুল এবং গ্লোমেরুলাসকে নিয়ে একটু জানব। বাউম্যান ক্যাপসুল এটি ম্যালপেজিয়ান কার্পসলের একটি অংশ। এটি দেখতে অনেকটা ফানেলের মতন আকৃতি বিশিষ্ট হয়ে থাকে।
এটির ভিতর গ্লোমেরুলাস অবস্থান করে। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে বাউম্যান ক্যাপসুল কাকে বলে, তাহলে তোমরা কি লিখবে? লিখতে হবে এটি ম্যালপিজিয়ান কার্পসলের একটি অংশ। এটি আকৃতিতে অনেকটা ফানেলের মতন হয়ে থাকে এবং এর ভিতর গ্লোমেরুলাস অবস্থান করে। তোমরা ছবিতে ভালো করে দেখে নাও। এতক্ষণ আমরা ম্যালপিজিয়ান কার্পসল বা ম্যালপিজিয়ান দানাকে নিয়ে জানলাম। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। পরীক্ষার সময় একটা প্রশ্ন আসে, ম্যালপিজিয়ান নালিকা বলতে তোমরা কি বোঝো? তখন কিন্তু আমরা কনফিউজ হয়ে পড়ি, এই ম্যালপিজিয়ান নালিকাটি কি? এখন আমরা জেনে নেব এই ম্যালপিজিয়ান কার্পসল এবং ম্যালপিজিয়ান নালিকা এ কি একই বিষয়? আমরা এখন একটু জেনে নেব। এখন জেনে নেওয়া যাক। ম্যালপিজিয়ান নালিকা এবং ম্যালপিজিয়ান কার্পসল একই বিষয় নয়। ম্যালপিজিয়ান নালিকা হলো আরশোলা বা পতঙ্গ শ্রেণীর প্রাণীদের রেচন অঙ্গ। এই ম্যালপিজিয়ান নালিকার ছবি তোমরা ভালো করে চিত্রের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, সেটাকে ভালো করে দেখে নাও। এটা আরশোলার রেচন অঙ্গ বা পতঙ্গ শ্রেণীর প্রাণীদের রেচন অঙ্গ। তোমরা নিশ্চয়ই ম্যালপিজিয়ান নালিকা কি বুঝতে পেরেছ। এখন আমরা গ্লোমেরুলাসকে নিয়ে একটু জানব। এখানে গ্লোমেরুলাসকে একটি পয়েন্টের মাধ্যমে আলাদা করা হয়েছে। তোমরা নিশ্চয়ই ছবিটিতে গ্লোমেরুলাসকে আলাদা করে চিনতে পারছো। এটি বাউম্যান ক্যাপসুলের মধ্যে অবস্থান করে। অন্তর্মুখী ধমনী বাউম্যান ক্যাপসুলের মধ্যে প্রবেশ করে অসংখ্য শাখা প্রশাখা বা লুপে বিভক্ত হয়ে গিয়ে একটি জালিকাকার অংশ গঠন করে। এই লুপগুলি বা শাখা প্রশাখাগুলি পুনরায় একত্রিত হয়ে বহির্মুখী ধমনী আকারে বাউম্যান ক্যাপসুল থেকে নির্গত হয়। অন্তর্মুখী ধমনী তুলনায় বহির্মুখী ধমনী একটু সরু হয়ে থাকে, ফলে এর ভেতরে একটি আভ্যন্তরীণ চাপের সৃষ্টি হয়। এই অন্তর্মুখী ধমনীর মাধ্যমে রেচন পদার্থ রক্তের সঙ্গে মিশ্রিত হয়ে বাউম্যান ক্যাপসুলের মধ্যে প্রবেশ করে এবং সেখানে এই আভ্যন্তরীণ চাপের প্রভাবে রেচন পদার্থ গ্লোমেরুলাস থেকে বাউম্যান ক্যাপসুলের মধ্যে প্রবেশ করে। এখানে গ্লোমেরুলাস একটি পরাপরিস্রবক বা ফিল্টার রূপে ক্রিয়া করে। ভালো করে তোমরা ছবিটার মধ্যে দিয়ে দেখে নাও কিভাবে রেচন পদার্থ বা গ্লোমেরুলাস থেকে বাউম্যান ক্যাপসুলের মধ্যে প্রবেশ করছে, তা তোমরা ভালো করে দেখে নাও। এখন আমরা নেফ্রনের পরবর্তী অংশ বৃক্কীয় নালিকাকে নিয়ে একটু জানব। বৃক্কীয় নালিকা তিনটি অংশে বিভক্ত। প্রথম অংশটিকে বলা হয় নিকটবর্তী সংবর্ত নালিকা, পরের অংশটিকে বলা হয় হেনলির লুপ এবং সর্বশেষ অংশটিকে বলা হয় দূরবর্তী সংবর্ত নালিকা।
নিকটবর্তী সংবর্ত নালিকা, এটি বৃক্কীয় নালিকার প্রথম অংশ। এটি বাউম্যান ক্যাপসুল হতে হেনলির লুপ পর্যন্ত বিস্তৃত একটি দীর্ঘ নলাকার অংশ। চিত্রের মধ্যে দিয়ে তোমরা নিকটবর্তী সংবর্ত নালিকাটিকে ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করো। এখন আমরা আলোচনা করব হেনলির লুপকে নিয়ে। নিকটবর্তী সংবর্ত নালিকা হঠাৎ সরু হয়ে গিয়ে ইউ আকৃতি বিশিষ্ট যে অংশ গঠন করে তাকে হেনলির লুপ বলা হয়। এটি পুনরায় স্ফীত হয়ে দূরবর্তী সংবর্ত নালিকা গঠন করে। এই হেনলির লুপ নিকটবর্তী সংবর্ত নালিকার শেষ ভাগ থেকে শুরু করে দূরবর্তী সংবর্ত নালিকার অগ্রভাগ পর্যন্ত বিস্তৃত। বিজ্ঞানী হেনলি এটিকে আবিষ্কার করেন। এটি একটি ইউ আকৃতি বিশিষ্ট অংশ। এটি দুটি অংশ নিয়ে গঠিত। একটি বাহু নিচের দিকে প্রথমে অগ্রসর হতে থাকে, একে আমরা নিম্নমুখী বাহু বলে থাকি, এবং অন্য একটি অংশ উপরের দিকে উঠতে থাকে, সেটাকে আমরা ঊর্ধ্বমুখী বাহু বলে থাকি। এখন আমরা দূরবর্তী সংবর্ত নালিকাকে নিয়ে একটু জানব। হেনলির লুপ হঠাৎ স্ফীত হয়ে যে দীর্ঘ নলাকার অংশ গঠন করে তাকে দূরবর্তী সংবর্ত নালিকা বলা হয়। এই দূরবর্তী সংবর্ত নালিকা হেনলির লুপ থেকে শুরু করে একেবারে সংগ্রাহী নালিকা পর্যন্ত বিস্তৃত থাকে। ছবিটিতে তোমরা দূরবর্তী সংবর্ত নালিকাটিকে ভালো করে দেখে নাও। এখানে নেফ্রনের বেশ কতগুলি চিত্র দেয়া হলো, সেইগুলি থেকে নেফ্রনের বিভিন্ন অংশ এবং তাদের অবস্থান, বৃক্কের মধ্যে সেটি কোথায় অবস্থান করে সেটি তোমরা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো। এখন আমরা নেফ্রনের কাজকে নিয়ে একটু জানব। বাউম্যান ক্যাপসুলের কাজ। বাউম্যান ক্যাপসুল গ্লোমেরুলাসকে ধারণ করে এবং গ্লোমেরুলাস থেকে যে সমস্ত রেচন পদার্থ নির্গত হয় তাকে নিকটবর্তী সংবর্ত নালিকায় প্রেরণ করাই হলো বাউম্যান ক্যাপসুলের প্রধান কাজ। গ্লোমেরুলাস এর কাজ। গ্লোমেরুলাস আল্ট্রা ফিল্টার রূপে ক্রিয়া করে। অন্তর্মুখী ধমনীর মধ্যে দিয়ে যে সমস্ত রেচন পদার্থ সমৃদ্ধ রক্ত গ্লোমেরুলাসের মধ্যে প্রবেশ করে, তখন এই ভেতরে যে চাপের সৃষ্টি হয় সেই চাপের প্রভাবে রেচন পদার্থ বাউম্যান ক্যাপসুলের মধ্যে প্রবেশ করে। এখানে গ্লোমেরুলাসটি একটি আল্ট্রা ফিল্টার রূপে ক্রিয়া করে। এখন গ্লোমেরুলাস রক্ত থেকে যে সমস্ত রেচন পদার্থকে আলাদা করে বৃক্কীয় নালিকায় প্রেরণ করল, বৃক্কীয় নালিকা সেই রেচন পদার্থ থেকে কিছু কিছু প্রয়োজনীয় জিনিসের পুনঃশোষণ ঘটাতে সহায়তা করে।
প্রয়োজনীয় পদার্থের পুনঃশোষণই হল বৃক্কীয় নালিকার প্রধান কাজ। এখানে মূলত সোডিয়াম, পটাশিয়াম, লবণ এবং গ্লুকোজের পুনঃশোষণ ঘটে। নেফ্রনের সর্বশেষ অংশটি হল সংগ্রাহী নালিকা। এই সংগ্রাহী নালিকা দূরবর্তী সংবর্ত নালিকার শেষ থেকে শুরু করে বেলিনির নালী পর্যন্ত বিস্তৃত থাকে। এই বেলিনির নালী মাইনর ক্যালিক্সে উন্মুক্ত হয় এবং মাইনর ক্যালিক্স মেজর ক্যালিক্সে এবং মেজর ক্যালিক্স থেকে গবিনীতে। এখন যদি আমরা ভালো করে দেখি তাহলে আমরা দেখব আমরা যে সমস্ত প্রোটিন জাতীয় খাদ্য গ্রহণ করে থাকি সেই সমস্ত খাদ্য যেমন মাছ, মাংস, ডিম, দুধ, বিভিন্ন প্রকার ডাল, এর মধ্যে যে প্রোটিন থাকে সেই সমস্ত খাদ্য বিপাকের ফলে আমাদের নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ উৎপন্ন হয়। এই নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ ইউরিয়া, ইউরিক অ্যাসিড, অ্যামোনিয়া অন্তর্মুখী ধমনীর মধ্যে দিয়ে বাউম্যান ক্যাপসুলের মধ্যে প্রবেশ করে গ্লোমেরুলাসের মাধ্যমে। সেখানে এটি ফিল্টার হয়ে বাউম্যান ক্যাপসুলের মধ্যে প্রবেশ করে। বাউম্যান ক্যাপসুল থেকে এটি নিকটবর্তী সংবর্তন নালিকায় আসে এবং সেখান থেকে হেনলি লুপের মধ্যে দিয়ে যায় এবং অবশেষে এটি দূরবর্তী সংবর্ত নালিকার মাধ্যমে বাহিত হয়ে এসে সংগ্রাহী নালিকায় আসে। এই বৃক্কীয় নালিকার বিভিন্ন অংশে কিছু কিছু পদার্থের পুনঃশোষণ ঘটে। সংগ্রাহী নালিকা থেকে প্রকৃতপক্ষে এটিই হলো মূত্র, যা সংগ্রাহী নালিকা থেকে মাইনর ক্যালিক্স, মাইনর ক্যালিক্স থেকে মেজর ক্যালিক্স, মেজর ক্যালিক্স থেকে গবিনীর মধ্যে দিয়ে মূত্রাশয়ে এসে জমা হয় এবং মূত্রাশয়ে একটি নির্দিষ্ট পরিমাণ মূত্র জমা হওয়ার পর অবশেষে স্ফিংটার পেশি দ্বারা নিয়ন্ত্রিত হয়ে মূত্রছিদ্রের মাধ্যমে আমাদের দেহের বাইরে নির্গত হয়। এইভাবে প্রোটিন জাতীয় খাদ্য থেকে যে নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ উৎপন্ন হয় সেই নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ আমাদের দেহের বাইরে নির্গত হয়। এইভাবেই আমরা মূত্রের মাধ্যমে নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থকে পরিবেশে ত্যাগ করে থাকি। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এতক্ষণ আমরা নেফ্রনের গঠন এবং নেফ্রনের কাজকে নিয়ে জানলাম। এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করব। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে এবং আমরা কিন্তু দারুণভাবে কনফিউজড হই। আমাদের পরীক্ষায় মাঝে মাঝেই আসে নিউরন কি। এখানে আমরা মাঝে মাঝেই নেফ্রন এবং নিউরনকে গুলিয়ে ফেলে থাকি। নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক, কিন্তু নেফ্রন হলো বৃক্কের গঠনগত এবং কার্যগত একক। দুটো ছবি এখানে দেয়া রয়েছে, তোমরা নেফ্রনের ছবিটাকেও ভালো করে দেখে নাও এবং নিউরনের ছবিটাও ভালো করে দেখে নাও। পরীক্ষায় আসলে যেন কোনোভাবেই তোমরা কনফিউজ না হয়ে যাও, তোমাদের যেন কোনো রকম অসুবিধা না হয় তোমাদের উত্তর লিখতে। নিশ্চয়ই আশা করছি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছ। এখানেই কিন্তু আমরা আজকের আলোচনা পর্ব শেষ করব।
আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের এটা অবশ্যই শেয়ার করবে এবং ভালো লাগলে কমেন্ট করতে তোমরা ভুলো না। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে নিশ্চয়ই আমার তোমাদেরকে পড়াতে আরও ভালো লাগবে। আর তোমরা যে পড়েছো সেটাও আমরা বুঝতে পারবো, আমি বুঝতে পারবো যদি আমি কমেন্ট দেখি। তাহলে কমেন্ট দেখলে তাহলে বুঝতে পারবো, তাহলে নিশ্চয়ই তোমরা ভিডিওটাকে ভালো করে দেখেছো। নিশ্চয়ই কমেন্ট করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ, এখানেই শেষ করলাম।